গুড মর্নিং দীপাদি। Good morning. আজকে দীপাদি আর আমি একসাথে চা নিয়ে বসেছি, একসাথে চা খাচ্ছি। একটু আগে উঠেছি, আজকে ছুটির দিন। চলো এই যে চা নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই। এখন বাজছে দশটা মতো, চলো চাটা খেয়ে নিই। এই যে অনেকটা টাইম পর আসলাম, এখন বাজছে এগারোটা মতো। আমার স্নান পুজো, ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে সেরকম ব্লগ করতেই পারছি না আমি, চলো দেখাই। তাই যে আমার আজকে বৃহস্পতিবারের পুজো দেওয়া ডান। কত ফুল আজকে পেয়েছি, ইস প্রচুর ফুল পেয়েছি আজকে। কি কি রান্না হবে এখানে? হবে তেলাপিয়া মাছের ঝাল, এখানে আছে চুনো মাছ, কিছুটা হচ্ছে চচ্চড়ি হবে, কিছুটা চুনো মাছের টক বানাবো। এই যে চুনো মাছের মানে চচ্চড়ি যেটা, ওটা অলরেডি করতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে পাটশাক, পাটশাকের একটা নিউ রেসিপি বানাচ্ছে, আমি না, আমার বর বানাচ্ছে, আমি জানি না এটা কি হবে। যাই হোক, যখন হবে আমি ফাইনাল দেখাবো। এই আপাতত আজকে রান্না, চলো রান্না কমপ্লিট করে নিই। আজকে একদমই আমার সকাল থেকে ব্লগ সেরকম করাই হয়নি, বুঝতেই পারছো ছুটির দিন বাড়িতে সবাই আছে, ক্যাচর ম্যাচর হচ্ছে, কি ব্লগ বানাবো। চলো রান্না সেরে নিই। তোমরা বাবানকে তখন দেখতে পাওনি, তার একটা কারণ বাবানের ক্লাস ছিল, ও ক্লাস থেকে জাস্ট একটু পাঁচ মিনিট না পাঁচ মিনিট আগে বাড়ি ফিরলো। বাড়ি ফিরে এখন কি আঁকি বুকি নিয়ে বসেছে। বাবানকে এখন আমি একটু শরবত বানিয়ে দেবো, রোদের মধ্যে আসলো তো একটু ছাতু শরবত বানিয়ে দিই, আর ও খেলতে থাকুক। তারপর আমি ভালো করে আজকে ধোলাই মোচাই করে স্নান করাবো আজকে আমি। আর রান্না দেখাই। এখন বাজছে ঘড়িতে সাড়ে তিনটে মতো। এই মিষ্টিগুলো কালকে অক্ষয় তৃতীয়ায় পেয়েছিলাম, খেয়ে শেষ করে দিই, তারপর আবার কাল থেকে ডায়েট করবো। ওখানে দীপাদি এখন খেতে বসেছে, ভাত খাচ্ছে, মাছ খাচ্ছে, পান্তা ভাত খাচ্ছে, পান্তা ভাত আমিও খেয়েছি আজকে দুপুরে। আজকে আমি গরম ভাত খাইনি, আমি আজকে দুপুরে পান্তা ভাত খেয়েছি। আর দীপাদির জন্য একটু রেখেছিলাম, দীপাদি খাচ্ছে এখন। এই যে আমার বৃহস্পতিবারের পুজোর কমপ্লিট। একটু কি ধোঁয়া ধোয়া বুঝতে পারছো? মানে আজকে আমি একটু ধুনো দিয়েছি, পুজো কমপ্লিট। আচ্ছা ওদিকে আজকে আমি সারাদিন হিসাবে ব্লগ করিনি, মানে কি ব্লগ দেখাবো আজকে, সেরকম কোনো ব্লগ আমি করিনি, আর কি দেখাবো। যে আজকে বৃহস্পতিবারের পুজো দেওয়া ডান। চলো মেয়েকে এখন পড়াতে বসবো।
To give proteins, also many things. We can we cannot waste our water. Like we are doing hand wash, the water is always is tap and tap. We can't do that. We can always close the tap and we can hand wash. Then we have done after the hand wash, we will open the tap and again we will doing the hand wash. Thank you everyone.
তো এই যে মেয়েকে পড়িয়ে উঠলাম, এখন বাজে নটা মতো। আর এখন আমি রাতে ডিনার বানাতে এসেছি। এই যে এখানে হচ্ছে অবভিয়াসলি ডাল মাখানি, তার সাথে একদম রুটি। চলো তাহলে আজকের ভিডিওটা একদমই মনে হয় ছোট হয়ে গেছে, মানে মিনি ব্লগ যাকে বলে, আজকে আমার মিনি ব্লগ হয়ে গেছে। কি করবো আজকে সারাদিন সেরকম কিছু করিনি, ওই রান্নাবাড়িও আজকে আমি সেরকম কিছু করিনি, বডি করেছে, মানে ঘরের লাইটটা বন্ধ তো ওই জন্য। তো আজ আমি সেরকম কিছু করিনি আজকে যে আমি রান্নাবাড়িও শেয়ার করবো বা কিছু, আজকে বডি করেছে, শুধু আমি টকটা করেছিলাম, বাকি সব আমার বড় রান্না করেছে। আর এই এখন আমি যে রাতে রান্নাটা করছি। যাই হোক তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপর খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। মানে নটা বাজে, এখন নিশ্চয়ই খাবো না, খাবো একটু পরে। তারপর দেখানোর কিছু নেই, দেখিয়ে দিলাম রাত্রে কি খাচ্ছি না খাচ্ছি। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা। বাবা এটা
আমি আমার জন্য একটা চেস কিনে এনেছি, তো চলো এটা আনবক্সিং। আমি এখন স্কুলে চেস খেলেছিলাম। এবার আরেকটা আনবক্সিং। ও এটা এখন মনে হয় আসল চেস। ওখান থেকে খুলে গেছে। আচ্ছা, আনবক্সিং চেস করা হয়ে গেছে।
কিছুই নেই, এবার এগুলো
ও হ্যাঁ, এগুলো কালো, আমি জানি, আমি পারি খেলতে।
হুম এগুলো দিয়ে তো খেলতে হয়। ওকে চলো টাটা।